আইসিটির বিষয়ে এই যে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন বলতে কি বুঝি তো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন হচ্ছে সিরিয়াল ডেটাগুলো যাবে সিরিয়ালি পর্যায়ক্রমে যাবে তাই সংগত আমরা এইভাবে লিখতে পারি যে ট্রান্সমিশনে প্রেরক থেকে প্রাপক ডিভাইসে ডেটা পর্যায়ক্রমে যায় বিট আকারে বা বাইট আকারে যেতে পারে অথবা ব্লক আকারে যেতে পারে অর্থাৎ আমাদের সিরিয়ালি যাবে একটা যাওয়ার পরে আরেকটা যাবে লাইন ধরে যাবে এই সিস্টেমকে বলা হয় এই সিরিয়াল ডেটা ট্রান্সমিশন আর একটা প্যারালাল যেটা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম অর্থাৎ দূরবর্তী কোনো যখন আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু এই সিরিয়াল ডেটা ট্রান্সমিশন ব্যবহার করা হয় সিরিয়াল ডেটা ট্রান্সমিশন এর ক্ষেত্রে আলাদা আলাদা নির্দিষ্ট ক্লক পালস থাকে অর্থাৎ একটা যাওয়ার পরে আরেকটা যাওয়া শুরু হয় এইভাবে ভাবে যেতে থাকে ধারাবাহিকভাবে একটা যেতে থাকে যেমন এই যে এইখানে এখান থেকে মনে করি এইখানে পাঠাবো সিরিয়ালে যাবে সিরিয়াল সিরিয়াল ডেটা ট্রান্সমিশন তিন প্রকার এসিনক্রোনাস প্রদাস আইসোক্রোনাস এসিনক্রোনাস প্রদাস হচ্ছে একটা করে এক কম্পিউটার থেকে কম্পিউটারে যাবে

ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন পড়ে দিতে পারবে পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইলেও দেখা হয়েছে